শুরু কর।
ওয়ান কাউন্ট করবো?
হ্যাঁ, কাউন্ট কর।
1 2
কর।
3। কাঁপতেছো কেন? কাটো। কি রে, মরছে? আরোহী, কথা শোনো। এই আরোহী,
হ্যাঁ শুনতেছি, বল।
কি মর?
দেখতেছি তোদের ড্রামা দেখতেছি।
এক সাইডে চলে গেল কেন? মরো। গলা তো কাটো নাই, গলা তো কাটো নাই, কাটলে তো তুমি এরকম এই
ভাগ্যিস মিস করতাম।
ও তো গলা তো কাটে নাই, কাটলে তো এরকম স্থির হয়ে বসে থাকতে পারতো না। হায় রে অভিনয়! এই কল থেকে বের হরে, ওর অভিনয় দেখতে আর ইচ্ছা করতেছে না।
আমার তোর অভিনয়ের মায়ের চুটটাছি খারাপ।
এই তুই মর যা।
আমারে মাফ করে দিস, আমি তোর মিথ্যা ভালোবাসি।
ও লে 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 বাবুটা। আর এই কল থেকে বের হ।
আরে দাঁড়া না, এই পর্যন্ত দেখি উনি কি করে, ওয়েট কর।
আমি এগুলা টিকটকে ছাইরা ভাইরাল হবো।
এই ঠিক ঠিক, ভালো ভালো বুদ্ধি জানা, এটা রেকর্ড করা টিকটকে এডিট করে কোনো রকম পোস্ট করে দিস, দেখবি যে ভাইরাল।
হুম।
ভাই আমি একটা কথা বলি, যদি ছুরি নিয়ে প্রবলেম হয় তাহলে বিষ টিস থাকলে ওইগুলো খেয়ে নেন, ওইটাতে তেমন একটা ব্লাড বের হবে না, পেইনও হবে না।
না, এই টয়লেটে হারপিক আছে না, ওই দেখাও যায়।
আমাদের এখানে একজন খাইছিল।
এই সব মেয়েদের সাথে এরকম করে, ব্ল্যাকমেল করে মেয়েদেরকে, গলায় ছুরি দেখায় ধরে ধরে, পরে মেয়েরা উইক হয়ে যায়। তো ওইরকম ভাবছে আমাকে। এগুলা খাইলে তো মরবা না।